নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আপনাদের সামনে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আজকে দুষ্টু সোনাইকে নিয়ে আমি মামার বাড়ি যাচ্ছিলাম, আর আপনাদেরকে আমি দেখাবো রাজা রামমোহন রায়ের বাড়ি, হুগলির খানাকুলের কৃষ্ণনগরে রাজা রামমোহন রায়ের বাড়ি। খুব ভালো লাগছিল, ওনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, ভেতরে ঢোকা হয়নি, আমরা টোটোয় করে যাচ্ছি। আপনাদের আমি একটু দেখিয়ে দিই। দেখুন, টোটোর ভেতর থেকে বলে একটু হালকা হালকা লাগছে। এই ভেতরেতেই হচ্ছে রাজা রামমোহন রায়ের বাড়ি। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমবাগানে বন্ধুরা ফিস্ট করা হয়, খুব মজা হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষে পিকনিক করতে আসে এখানে। এই মাঠের মধ্যে পিকনিক করা হয়। আর যেই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছেন, ওই দাদাও সব দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। দুষ্টু সোনাই খুব মজা করছে, আর সোনাইকে দেখানো হচ্ছে এই এই জায়গায় আছে এই এই জিনিস, এইসব বলতে বলতে যাওয়া হচ্ছে। তাই সোনাই খুব মনোযোগ সহকারে শুনে যাচ্ছে। আর দুষ্টু তো দুষ্টুমি চলেই যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না বন্ধুরা। দুষ্টুর মামার বাড়ি যাচ্ছি আজকে। দুষ্টুর মামার বাড়িতে কালী পুজো, কালী পুজোর ভিডিও আসবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দুষ্টু কিন্তু অনেক কথা বলতে শিখে গেছে, অনেক রকমের কথা, যেগুলো শুনতে খুব ভালো লাগছে। আপনারা যদি দুষ্টুর কথাগুলো শুনতে চান, আপনাদের সঙ্গে তাও আমি শেয়ার করব।
হ্যাঁ, এখনো যেতে লাগবে একটু।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলো গয়না দিয়ে ঘেরা।
কোথায় যাচ্ছ দুষ্টু সোনাই?
মামা বাড়ি যাচ্ছি।
মামার বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
সোনাই কি খুশি? আর দুষ্টু? দুষ্টুও খুশি? আচ্ছা, দুষ্টু কাকে আদর করবে মামার বাড়িতে গিয়ে? কাকে আদর করবে আগে? সোনাই, মামার বাড়িতে কি আছে?
মামার বাড়িতে দাদু, দিদা, মাসি, সবাই আছে।
আর আজকে কি মামার বাড়িতে কি, কেন যাচ্ছ?
কালী পুজো।
আচ্ছা তাহলে চলো, আমরা এখন টোটোয় করে যাচ্ছি। এবার আমরা নেমে গেছি, একটুখানি এবার হাঁটবো। দুষ্টু সোনাই খুব আনন্দ মামার বাড়ির রাস্তা পেয়ে গিয়ে, কারণ সামনেই ওর মামার বাড়ি। খুব খুশি ওরা। পরের ভিডিওগুলো অবশ্যই তাড়াতাড়ি আসবে, আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন এবং কমেন্টও করবেন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।